তাহলে কি আবার কোনো বড় অঘটন ঘটতে চলেছে? তুমি যেভাবেই হোক সূর্যকে বাঁচাও। এক্ষুনি চলো রাজবাড়িতে, না হলে আবার ও কোনো এক অঘটন ঘটে যেতে পারে। আমাদের আর দেরি করা ঠিক হবে না। ওর পৌঁছানোর আগেই আমাদেরকে পৌঁছাতে হবে।
ঠিক বলেছ, আমাদের এখনই বের হতে হবে। ওকে যেভাবেই হোক আমাদের আটকাতেই হবে। চলো এখনই, ও পৌঁছানোর আগেই আমাদের ওখানে পৌঁছাতে হবে।
এটা বলার পর সূর্য চাচা ও চাচি রাজবাড়ির দিকে রওনা দিল তাকে আটকানোর জন্য। আর ওদিকে সূর্য তার মায়ের শেষ স্মৃতি রাজবাড়ির দিকে এগোতে থাকলো। কিছুক্ষণের মধ্যে সূর্য পৌঁছে গেল রাজবাড়িতে। সে এসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রাজবাড়ির দিকে। তার মায়ের শেষ চিহ্ন রাজবাড়ি। সে রাজবাড়ির দিকে তাকিয়ে তার মায়ের কথা মনে করতে থাকলো। হঠাৎ এমন সময় পাশ থেকে একজন আধ বয়সের লোক তাকে বলে উঠল,
সূর্য সাহেব, তুমি আমাদের সূর্য সাহেব না?
সূর্য লোকটির দিকে তাকিয়ে একটু অবাক হয়, তারপর লোকটিকে বলে উঠল,
হ্যাঁ কাকা, আমি সূর্য। গেটটা একটু খুলে দেন না, আমি ভিতরে যাব।
মাফ করবেন সূর্য সাহেব, আপনার দাদি ও চাচা চাচি আমাকে বলি দিয়েছে আমি যেন আপনাকে এই গেটের মধ্যে প্রবেশ করতে না দেই, কেননা আপনি এখানে প্রবেশ করলেই আপনার জীবনে অনেক বড় বিপদ আসতে পারে। সেই জন্যই আমি আপনাকে ভেতরে আসতে দিতে পারি না।
দাদি? দাদি এ কথা বলেছে? আরে কাকা, এটা আমার মায়ের বাড়ি, আর আমার মায়ের বাড়ি মানে তো আমার বাড়ি। দ্রুত খুলে দাও, আমি ভিতরে যাব।
মাফ করবেন সূর্য বাবা, আপনার দাদি এটা আমাকে খুলতে মানা করেছে। এটা খুললি আপনার জীবনে অনেক ভয়ানক কিছু ঘটতে পারে, সেজন্যই আমি এটা খুলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কটা বাজে এখন?
তা তো জানি নে, আমার কাছে তো কোনো ঘড়ি নেই।
তাহলে জেনে আসো না কাকা, কারণ এখন তোমার অনেক বয়স হয়েছে, তাই তোমাকে আমি ছুটি দিয়ে দিলাম। তোমাকে আর কষ্ট করে এটা পাহারা দিতে হবে না। তোমাকে আমি একেবারের জন্যই ছুটি দিয়ে দিলাম। যাও, এখন তুমি বাসায় যেতে পারো।
মাফ করে দিবেন সূর্যবাবু। হ্যাঁ, আমি মানতেছি আমি এই বাড়ির পাহারাদার। আমি আপনার দাদির কথা মতো এখানে অনেক বছর ধরে কাজ করতেছি ও পাহারা দিয়ে আসতেছি, তাই আমি আপনার দাদির কথা রাখতি ভিতরে যেতে দিতে পারবো না। আর সব থেকে ভয়ানক ব্যাপার হইল এই বাড়িতে ডাইনি থাকে।
এসব বানানো কাহিনী আমি বিশ্বাস করি না, তাই আমার সামনে থেকে সরে যাও।
এইটা কোনো বানানো কাহিনী না, এটা সত্যি। এখানেই একজন ডাইনি থাকে, তাই আমি তোমাকে যেতে দিতে পারি নে।
আমাকে যেতে না দেওয়ার তুমি কে? তোমাকে তো আমি বলেছি, তোমাকে আর এবারই পাহারা দিতে হবে না। তোমাকে আমি একেবারের জন্য ছুটি দিয়ে দিলাম, চলে যাও এখান থেকে।
কি সূর্য কি পারবে রাজবাড়ির ভিতরে প্রবেশ করতে? আর রাজবাড়ির ভিতরে যদি প্রবেশ করে তাহলে সে কি ডাইনির হাত থেকে রক্ষা পাবে? তাহলে কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের drarinanimation চ্যানেলের সাথেই থাকুন। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? আশা করি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।